Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে পালং শাক। এই ফুলকপি দিয়ে পালং শাক রান্না করা খুবই সহজ এবং খেতেও খুব ভালো লাগে। তাহলে দেখে নেই ফুলকপি দিয়ে পালং শাক কিভাবে রান্না করা হয়।
আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে 2 চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা ফুলকপি দিয়ে দেব। এই যে এখানে ছোট দেখে একটা ফুলকপি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এইগুলি দিয়ে দেব। আর এখানে একটা বড় দেখে আলু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। যে এভাবে আলুটিও ফুলকপির সঙ্গে একসঙ্গে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। এখন ফুলকপি আর আলুটিকে ভালোভাবে ভেজে নেব। ফুলকপি আর আলুটিকে ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে ফুলকপি আর আলুর মধ্যে যে গন্ধ থাকে এই গন্ধটা থাকলে ভালো লাগবে না। দেখো ফুলকপি আর আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন কড়াইতে আবার 2 চামচের মতো তেল দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2টা শুকনো লঙ্কা, সামান্য একটু পাঁচফোড়ন। শুকনো লঙ্কাটা কালো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পালং শাক। এখানে আমি 250 গ্রাম পালং শাক নিয়েছি। এখন এই পালং শাকের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। ফুলকপি আর আলু ভাজার সময় লবণ দিয়েছি, এখন পরিমাণটা কম দেব। দিয়ে দেব হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। এখন সবগুলি উপকরণ একসঙ্গে নেড়ে মিশিয়ে নেব। দেখো পালং শাকটা মজে একদম কমে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ফুলকপি আর আলুটি ভেজে নিয়েছি, এগুলি দিয়ে দেব। ফুলকপি আর আলুটিকে পালং শাকের সঙ্গে মিশিয়ে নেব।
মশলাটা দেওয়ার সময় হলুদটা দিতে ভুলে গিয়েছি, এখন
এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ হলুদ।
হলুদটিকেও নেড়েচেড়ে সবজির সঙ্গে মিশিয়ে নেব।
এখন চুলার আঁচটা কমিয়ে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে এই পালং শাকটা রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি, হাফ চা চামচের থেকেও কম। এই চিনিটা দিলে পালং শাকের স্বাদটা একটু বাড়িয়ে দেয়। এখন চিনিটাকে মিশিয়ে নেব।
আপনারা যদি চিনিটা না দিতে চান তাহলে না দিলেও চলবে।
দেখো ফুলকপি আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, যে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ফুলকপি দিয়ে পালং শাক রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমার এই ফুলকপি দিয়ে পালং শাক রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।